এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র পূজিত হবে অনুকূল চন্দ্রের নাম। ছোট্ট নিমাই একদিন খেলা করছে, পণ্ডিত মশাই এসেছে বাড়িতে। সারাদিন সারা রাত ভর বলছে সর্বং খলিদং ব্রহ্ম, সবের মধ্যে ব্রহ্ম রয়েছে। আকাশ বাতাস পৃথিবীর যা কিছু দেখছো সবের মধ্যে ব্রহ্ম রয়েছে। পরদিন যথারীতি ওই পণ্ডিত মশাই শচীমাতার বাড়ির আঙিনায় বারান্দায় বসছে। তিনি ভাতে বসবেন। তিনি যখন খেতে বসেছেন, পণ্ডিত মশাই ভাত খেতে যাবেন, ওই নিমাই খেলা করে এসছে, ভাতে ঝনঝন করে প্রস্রাব করে দিলেন। পণ্ডিত মশাই তো রেগে আগুন, তার নাকের ডোগা লাল, কানের ডোগা লাল, রক্ত চক্ষু নিয়ে নিমাইয়ের দিকে তাকিয়ে আছে। নিমাইয়ের মা শচীমাতা নিমাইকে জড়িয়ে ধরে বলছে, এত বদমাইশ তুই কবে থেকে হলি? তুই দূর থেকে ছুটে এসে তার ভাতে প্রস্রাব করে দিলি বাবা, আমার বংশকে অভিশপ্ত করবে রে। তুই এমন করে অন্যায় করবি, পাপ করবি, আমি যদি বুঝতে পারতাম তোকে তো নিয়ে অনেক দূরে চলে যেতে পারতাম। তখন মায়ের চোখে জল মুছিয়ে দিয়ে, কালকে সারাদিন পণ্ডিত মশাই তোকে যাজন করেছে, সর্বং খলিদং ব্রহ্ম, সবের মধ্যে ব্রহ্ম আছে, ভাতে ব্রহ্ম আছে, জলে ব্রহ্ম আছে, মাটিতে ব্রহ্ম আছে, বাতাসে ব্রহ্ম আছে, সূর্যের তাপে ব্রহ্ম আছে, সবের মধ্যে ব্রহ্ম আছে, শুধু নেই খালি আমার প্রস্রাবের মধ্যে। সেদিন পণ্ডিত মশাই নিমাইয়ের দুটি পা জড়িয়ে ধরে বলছে, নিমাই তুমি আমাকে শিখিয়ে দিয়েছ সবের মধ্যে ব্রহ্ম আছে, আমি নিজেই বিশ্বাস করতে পারিনি। তাই পাখির মতে বলতে পারো সঙ্গতহীন বোধনায়, তার মানে কি নাইক সত্য, আসল তত্ত্বই জানো না। আপনি সারা জীবন একটি পাখিকে শেখান হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ও বলবে। যখনই বেড়ালে থাবা মারবে তখন কি বলবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে? তখন কিন্তু আর বলবে না। টেস্ট করে দেখবেন একবার বাড়িতে, ও তখন বাঁচার মন্ত্র বলবে, ট্যাটা করে আওয়াজ করবে। আবার তিনি নবকলেবরে রামকৃষ্ণ হয়ে বলছে। যখন তোতাপুরী রামকৃষ্ণকে দীক্ষা দিচ্ছে, তোতাপুরী বলছে, শোনো বাবু, খুব ভালো করে ধর্ম অভ্যাস করতে হয়, খুব ভালো করে সাধন ভজন করতে হয়, নিত্য অভ্যাস করবে, তবেই তোমার আধ্যাত্মিক চেতনা বাড়বে। শ্রী রামকৃষ্ণ বলছে, আমার অত সময় টময় নেই, আমি রোজ ধর্ম অভ্যাস করতে পারবো না। বলো কি হে, তুমি যদি রোজ অভ্যাস না করো তুমি আধ্যাত্মিকতা পাবে কি করে, তাকে চিনবে কি করে? তা আমি হলাম সেই সোনার ঘটি, তুমি আমাকে গ্রহণ করো, তুমি আমাকে চিনতে পারোনি, তোমার আমাকে চেনা হয়নি। তোতাপুরী বলছে, আগে তো ফুল হয়ে উঠবে, তবেই তো ফল হয়ে উঠবে। সে রামকৃষ্ণ তোতাপুরীকে বলছে, তুমি জানো না গো, ব্যতিক্রম আছেই। তখন বলছে, কি সেই ব্যতিক্রম? বলছে, চাল কুমড়ো দেখনি, আগে ফল হয় তারপর ফুল হয়। দেখবেন আপনার বাড়িতে চাল কুমড়ো হলে আগে কিন্তু ফল হয়, তারপর ফুল হয়ে ওঠে। শোনো শালা, আমি আগে ফল, আমাকে গ্রহণ করে তুমি ফুল হয়ে উঠবে। তিনি বারে বারে যুগে যুগে আসেন আমাদের মাঝে, আমরা বুঝতে পারি না। তিনি মনমোহিনীর আঙিনায় খেলা করছে, মনমোহিনী কোলে তুলে বলছে, অনুকূল, ওই পাশের বাড়িতে শাক বাজছে, উলুধ্বনি হচ্ছে, একবার গিয়ে দেখে আসি চল। ছোট্ট অনুকূল সেদিন বলছে, ওখানে যে মায়া বাড়াবি কেন মা, ও তোর আঠারো দিন বাঁচবে। মা ক্যালেন্ডারের পাতায় দাগ দিচ্ছে, আঠারো দিন পর ঠিক ওইভাবে কান্নার আওয়াজ হচ্ছে। মাত্র চার বছর বয়স অনুকূল চন্দ্র সেদিন কিন্তু বলে দিয়েছে। সতীশচন্দ্র গোস্বামী শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ঘরের সামনে বকুল গাছের নিচে ধ্যান করতেন। চব্বিশ ঘন্টার মধ্যে উনিশ ঘন্টা ধ্যান করতেন। এই সতীশচন্দ্র ধ্যান করছে, রাত্রি প্রায় দুইটা হবে। হঠাৎ দেখছেন এক বিধবা মহিলা ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তিনি বিধবা মহিলাকে দেখে আর জুতো পরেননি, খালি পায়ে ওই বিধবা মহিলার পিছু পিছু ছুটছে। সতীশচন্দ্র গোস্বামী মনে মনে ভাবছে, তাহলে রাত্রিবেলা ঠাকুর ঘরে বিধবাদের আগমন হয়, আজ আমার ঠাকুর ঘর ঠাকুরকে টেস্ট করতে হবে। আমার গুরুর ঘরে রাত্রিবেলা কে আসে? পিছন পিছন ছুটছে, বলছে আপনি দাঁড়ান, আরও স্পিডে ছুটছে, মনে মনে ঠাকুরের নাম জপ করছে। তিনি হাত ডিস্টেন্স ঘুমটা খুলে দিয়েছে, পেছন ফিরে তাকিয়েছে। তখন বলছে, মা গো আপনি আজ থেকে তিন মাস আগে আমি তো আপনাকে শ্মশানে পুড়িয়ে রেখে এসেছিলাম, আজকে আবার আপনি ঠাকুর ঘরে কেন? অনুকূলকে পেটে ধরেছিলাম জানিস সতীশ, ওকে কখনো ভগবান বলতে পারিনি, ওকে কখনো পুরুষোত্তম বলতে পারিনি জানিস সতীশ। আজকে রাত্রিবেলা এসে অনুকূলের কাছে ক্ষমা চেয়ে গেলাম। অনুকূলকে জীবন দশায় আমি ভগবান ভাবতে পারিনি জানিস সতীশ, তাই আজকে আমি ওর কাছে ক্ষমা চেয়ে গেলাম। দেখে ফেললি, কাউকে যেন বলিস না বাবা। সেদিন সতীশচন্দ্র তার জীবনীর মধ্যে লিখছেন, এই এমনতর কথাটি যদি কাউকে না বলি, ওই চিরন্তর সত্যটি যদি কাউকে না বলি, ধামাচাপাই রয়ে যাবে। মরার পরেও যে মানুষ থাকতে পারে, মা মরে গিয়েও শান্তি পাননি।
তাই বই পড়ে বই হয়ে গিয়েছি। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, নিজ হাতে গুরু সেবা করলে অহংকার পাতলা হয়, অভিমান দূরে যায়। একটির মার বিয়ে হয়েছে, নতুন শ্বশুর বাড়িতে এসেছে, পনেরো থেকে ষোলো দিন হয়েছে। সবাই একদিন চায়ের টেবিলে বসছে, দেবর ননদ যা সবাই আছে ওইখানে, শ্বশুর শাশুড়ি। শাশুড়ি মা বলছে, মা তুমি কি ভালো রান্না করতে পারো? বলছে, মা আমি খুব ভালো খিচুড়ি রান্না করতে পারি। তুমি যদি খিচুড়ি রান্না করতে পারো তাহলে আজকে একটু আমাদের সবাইকে রান্না করে খাওয়াবে। বোমা বলছে, জানেন না মা, আমি কিন্তু ওই রান্না নিয়ে গ্র্যাজুয়েট করেছি। সে কি, আমার শাশুড়ি বকে ঝুঁকে, আমি বাপু মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার তো রান্নার বিষয়ে কোনো পড়ালেখা নাই, তাহলে নিশ্চয়ই তোমার রান্না ভালো হবে। এই যে আমরা বই পড়ি বই হয়ে গেছি। তাই যথারীতি বৌমা তার সেই ট্যাঙ্কির ভিতর থেকে সেই রান্না করার প্রণালীর বইয়ের থেকে সব কিছু একটা ফর্দে লিখে দিয়েছে। বলছে, দিন মা, এইগুলো আনলেই আমি আপনাকে রান্না করে দিতে পারবো, আপনাদের সবাই খেতে দিতে পারবো। যথারীতি সেই রান্নার লিস্ট নিয়ে তার ছেলের কাছে দিয়েছে। ছেলে বাজার থেকে সমস্ত সব কিছু ক্রয় করে আনছে, এনে দিয়েছে। সেদিন বৌমা বলছে, মা আপনি আমাকে চল্লিশ মিনিট ধরে কোনো ডিস্টার্ব করতে পারবেন না, চল্লিশ মিনিট হয়ে গেলে আপনি আমাকে ডাক দিবেন। সেদিন চল্লিশ মিনিট বাদে দেখছি দীর্ঘক্ষণ হয়ে গেছে, বৌমা রান্নাঘর থেকে বেরোচ্ছে না। তখন শাশুড়ি মা তার ছেলেকে বলছে, দেখ তো কি করছে। দেখে ওই হাঁড়ির ঢাকনা নিজের মুখে দিয়ে বসে আছে। তখন তার স্বামী বলছে, এটা কি করেছ? বলছে, দেখো না দেখো না, ওটা রান্নার প্রণালীর ভিতরেই তো লেখা আছে যে হাঁড়ির ঢাকনাটা মুখে দিয়ে চল্লিশ মিনিট বসে থাকতে রান্না কমপ্লিট। তো বলছে, সে কি, তুমি তো তোমার রান্না হবে কি করে, তুমি তো গ্যাসের চুলাটাই জ্বালোনি। তখন সেই বউ বলছে, সেটা তো বইয়ের ভিতরে লেখা নাই। তাই আমরা সবাই বই পড়ে বই হয়ে গিয়েছি। করুণা সিন্ধু মুখোপাধ্যায় ঠাকুরের এক অন্যতম ভক্ত। জীবনে আমার তোমারই দান লবণা দয়াল বাঁচিয়া। তার বউ ভাতের দিন রাত্রিবেলা তিনি দরজা বন্ধ করে দিয়েছেন। একদিকে নতুন বউ বাসর ঘরে বসে আছেন, ফুলশয্যা ঘাটে বসে আছেন। আর একটু পরেই করুণা সিন্ধু মুখোপাধ্যায়ের মধুরাত, সেই মধুরাত যখনই সে ঘরের ভিতরে ঢুকেছে, ঠাকুরের একটি হাফ পাশ ছবি দরজার উপরে, ওই ছবি থেকে দৈববাণী হচ্ছে, করুণা, ওই বিয়ে করতে গিয়ে আমাকে ভুলে গেলি, বাহাত্তর ঘন্টা তোর আমার মুখ মনে পড়েনি, ওই বিয়ে করবি, একটা নতুন বউ পাবি, একটা টুকটুকে বউ পাবি বলে আমার ধ্যান করিসনি করুণা। সেদিন করুণা সিন্ধু মুখোপাধ্যায় ভাবছে, সত্যিই তো বাহাত্তর ঘন্টা তো অনুকূল চাঁদের মুখ তো মনে পড়েনি, বিয়ে করার আনন্দে ফুর্তিতে তো কাটিয়ে দিলাম। দরজা খোলা হেমে দরজা খুলে হেমায়েতপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। যাচ্ছে পদ্মা নদী দিয়ে নৌকা করে, আর লিখছে, দাঁড়াও গো ঠাকুর আমার জীবন নদীর কূলে, অর্থ যশ চাই না আমি, চাই না আমি মান, চাই যে শুধু তোমায় পেতে পক্ষে ভগবান। তাই তিনি গান লিখতে লিখতে যাচ্ছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পদ্মার চরে দাঁড়িয়ে রয়েছে। তিনি বলছে, করুণা, তুই শালা ঘরে নতুন টুকটুকে বউ ফেলে চলে এসেছিস, তোর বাবা তো পুলিশে ডায়েরি করেছে, যা ঘরে ফিরে যা। কেন ঠাকুর, তুমি তো বললে আমি বাহাত্তর ঘন্টা তোমার মুখটা আমার মনে পড়েনি ঠাকুর। তাই জীবনের লক্ষ্য পরমে সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া, ওই তিনি যখন যে সময় যে সময় আসুক না কেন তাকে ধরতে হয় জীবনে। এটি হচ্ছে জীবনের পরম এবং চরম পাওয়া।